সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা সুখবর আছে। অনেকেই বলেন যে ভাইয়া, আমি GDS এর কাজ শিখতে চাই, ট্রাভেল এজেন্সিতে আমার জব করার ইচ্ছে আছে বা ভবিষ্যতে বিজনেস করতে চাই, তো আমি কি অনলাইনে কাজগুলো শিখতে পারবো? হ্যাঁ, অনলাইনে GDS এর কাজ শেখা যায়। তবে আপনি যেই প্রতিষ্ঠান থেকেই শিখছেন তাদেরকে আগে নিশ্চিত করতে বলবেন, বা আপনি নিশ্চিত হয়ে যাবেন যে ওই প্রতিষ্ঠানে আগে অনেকেই কোর্স করেছে, অনলাইন থেকে শিখতেছে, আমিও শিখতে পারবো। বা ওই ব্যক্তি, যে ব্যক্তির কাছে আপনি শিখছেন, তিনি GDS সম্পর্কে অভিজ্ঞ, আপনাকে চাইলে একটা সঠিক গাইডলাইনের মাধ্যমে শেখাতে পারবে। আপনি অবশ্যই আগে এটা নিশ্চিত হয়ে যাবেন, তাহলে আশা করি আপনি নিজে উপকৃত হবেন ইনশাল্লাহ, এবং টাকাটা অহেতুক যাবে না। বর্তমানে অনলাইনে শেখা যায়, যেহেতু অনলাইন মাধ্যমে GDS এর কাজটা অনলাইন, অবশ্যই অনলাইনে শিখতে পারবেন। তো thank thank you so much. আর আপনার যদি আরও কিছু জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।